বেশি ভালো লাগছে আমাদের দুই সুপারস্টারকে পেয়ে, আপনাদেরকে পেয়ে আমি খুবই আনন্দিত। আমার।
পরীমনিকে এবার কোনো পাত্তাই দিলেন না শাকিব খান। পরীমনির দিকে ফিরে তাকাননি পর্যন্ত, কথা বলা তো দূরেই থাক। যদিও পরীমনি শাকিব খানের পাশে দাঁড়িয়েছিলেন, কথা বলার অনেক চেষ্টাই করেছেন, তবে পরীমনিকে কোনোভাবেই শাকিব খান আমলেই নেননি। পরীমনিকে একদমই পাত্তা দেননি এই অভিনেতা। সকলের চোখেই পড়েছে এমন ঘটনা। বিনোদন সাংবাদিকেরাও ফ্রেমবন্দি করেছেন শাকিব ও পরীমনির এমন চিত্র। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি শেয়ার করুন। হারল্যানের একটি প্রোগ্রামে ক্যামেরাবন্দি হয়েছেন শাকিব খান ও পরীমনি, যাদেরকে বলা হয় ঢাকাই সিনেমার সবচেয়ে সুন্দর অভিনেতা এবং সবচেয়ে সুন্দর অভিনেতা। তবে শাকিব খান পরীমনিকে কোনো গুরুত্বই দেন। একই প্রোগ্রামে দুজন অনেক সময় কাটালেও কেউ কারোর সাথে কোনো কথাই বলে। তবে হঠাৎ কী কারণে পরীমনিকে অ্যাভয়েড করলেন শাকিব খান, এমনই প্রশ্ন তুলেছেন নেটাগারিকরা। দীর্ঘ সাত বছর পর শাকিব খান পরীমনি পাশাপাশি দাঁড়িয়েছেন, তবে পাশে থাকলেও যেন অনেক দূরেই রয়েছেন তারা। শাকিব খান সাধারণত সবার সাথে কথা বলেন, কুশল বিনিময় করেন। পরীমনি শাকিব খানের সিনেমার নায়িকা, সেই সাথে শাকিব খানের কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসিডারও। তারপরও কেন পরীমনিকে দেখেও কথা বলেননি শাকিব খান? যদিও পরীমনি শাকিব খানের ভূয়সী প্রশংসাও করেছেন, অনেকবার কথা বলার চেষ্টাও করেছেন, শাকিব খানের পাশে গিয়েও দাঁড়িয়েছেন, তবে পরীমনির দিকে এক পলকও ফিরে তাকাননি শাকিব খান। পরীমনিকে যেন এক প্রকার অ্যাভয়েড করে চলেছেন এই কিং খান। তবে পরীমনি যখন মাদক মামলায় অ্যারেস্ট হয়েছিলেন, শাকিব খান কিন্তু একটি বিস্তর স্ট্যাটাস দিয়ে পরীমনির পাশে দাঁড়িয়েছিলেন, পরীমনিকে সাপোর্ট করেছিলেন। তবে আজ কেন পরীমনিকে অচেনা লাগলো শাকিব খানের? যদিও জানা গেছে অপু বিশ্বাস ও বুবলির কাণ্ডে পরীমনি জড়িয়ে যাওয়ার কারণেই নাকি তার প্রতি নাখোশ হয়েছেন শাকিব খান। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্ট করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।